আমি তো প্রত্যেক দিন মা তারার মুখ দর্শন করে, আমার ঘরের সমস্ত ঠাকুরদের মুখ দর্শন করে, তারপরে আয়নায় মুখ দেখে আমি আমার দিনটা শুরু করি। তো ভাবলাম চলো বন্ধুরা, আজকে আমি তো মা তারার দর্শন করছি, সাথে সাথে তোমাদেরকেও একটু দর্শনটা করিয়ে দিই। দেখো মানে কি ভালো লাগছে। আর মা তারাকে কিন্তু একটা পঞ্চমুখী জবা দেওয়া হয়েছে। তারপর মা তারা দর্শন করে বাসি সমস্ত কাজকর্ম সেরে ফ্রেশ ট্রেশ হয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে এক কাপ গরম গরম চা খাওয়ার জন্য। তো এই যে চা বসিয়ে দিয়েছি, আর চাটা আমার কিন্তু টকবক করে ফুটছে, এবার নামানোর পালা। তো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। রাইটুক্স ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো, সারাটা দিন আমার সঙ্গে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা চ্যানেলে নিউ ভিউয়ার্স আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে অল করে দিতে কিন্তু ভুলো না। তাহলেই আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে ঢুকে যাবে নোটিফিকেশান, আর তোমরা সাথে সাথে আমার ভিডিওগুলো দেখতে পারবে। আর এই যে গাছের লাউ গাছ তো পুরো একদম মানে অবস্থা ভীষণ খারাপ। আর গাছের লাউই সেই মা দিয়েছিল, সেটা একটুখানি লাউ ঘন্ট করেছি, হ্যাঁ লাউ ঘন্টে করেছি, বড়ি দিয়ে করেছি। আর এই যে কাতলা মাছ ভাজছি, কাতলা মাছের করবো কালিয়া। তো কাতলা মাছের কালিয়া করেছিলাম, আর ভীষণ দেরি হয়ে গেছে, ঠিক আছে, তাড়াতাড়ি করে খাবার দাবার গুছিয়ে বরমশাইকে কাজে পাঠিয়ে দিয়ে টাটা বাই বাই করে দিয়েছি। আর শীত তো যাওয়ার পালা, এই একটা একটা করে কাচছি। এই জিন্সের জ্যাকেটটা কাচতে গিয়ে বন্ধুরা কি বলবো, কি হ্যাপা যে কি হ্যাপা, বাবা এটা যা না ভারী, ভেজালে তার তিন ডবল ভারী হয়, কি বলবো, ভীষণ কষ্ট হয়েছে। আর ঘষে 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 আমার হাতটা ভীষণ ব্যথা হয়ে গেছে এটা কাচতে গিয়ে। তারপর বাইরের কলে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে সোজা চলে এসেছি ঘরে। কালকে কিন্তু আমার ঠাকুরের সমস্ত জিনিসপত্রগুলো কেচেছিলাম, গোপুসোনা জামা টামা, লক্ষ্মী ঠাকুরের, আরও বাদবাকি আমার সমস্ত ঠাকুরের আসনের কাপড়গুলো সব কেচে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে ফেলেছি। আর ঠাকুরের সোয়েটারগুলোও কেচে গুছিয়ে ফেলেছি, যেহেতু শীত যাওয়ার শেষ, আর ঠাকুরের এখন গরম পোশাক পরাতে হবে, আমরা গরম পোশাক পরবো, ঠাকুরও তো গরম পোশাক পরবে। তো ভীষণ অনেক দিন ধরেই আমার ঠাকুরের জামা কাপড় কাচা হয়নি, প্রায় এক দেড় মাস ধরে অনেক জামা কাপড় ঠাকুরের জমে গিয়েছিলো। তো সেগুলো সব সুন্দর করে কালকে কেচে ফেলেছিলাম। এবার তখন বসে বসে টুক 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 করে সুন্দর করে গুছিয়ে ফেলছি জামা কাপড়গুলো। এইবার এগুলো কিন্তু গুছিয়ে তারপর বাসি বিছানা টিছানা সুন্দর করে ঝেড়ে টেরে, বাসি বিছানা আমার সকালে একবার ঝাড়া হয়ে যায়, তারপরে আবার আমি বেলার দিকে ঝাড়ি।
তো এইগুলো করে তারপর ঘরটা মুছে স্নান করতে চলে যাব। আর শুকলাম। আর তোমাদেরকে একটা বলি যে দেখো, আমি এই যে টুকরো টুকরো কাপড়গুলো দেখাচ্ছি, এইগুলো কিন্তু আমার প্রত্যেকটা নাইটির কাপড়ের হাতার টুকরো। তো নাইটির ভিতর যেই হাতাগুলো দিয়ে দেয় সেগুলো দিয়ে কিন্তু আমি অনেক কাজে ব্যবহার করে থাকি। ঠাকুরের আসনেই আমি ব্যবহার করি, মানে ঠাকুরকে স্নান করে এই কাপড় দিয়ে। ধরো ছোট্ট একটা কোনো আসনে পাততে হবে কাপড়, তখন আমি পেতে দিই। তো আমি কিন্তু এগুলো ফেলি না, এগুলো আমি এইভাবেই ব্যবহার করে থাকি। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এই কাপড়ের টুকরোগুলো রেখে দিতে পারো, কিংবা ধরো নতুন ব্লাউজের পিস সেটা তুমি বানালে না, সেটা কিন্তু ঠাকুরের আসনে ব্যবহার করতে পারবে। কারণ এখন কাপড় কিনতে গেলে না ভীষণ ভীষণ দাম, মিনিমাম তো ষাট সত্তর আশি একশো, মানে প্রচুর দাম, প্রচুর দাম। আর পুরো কটনেরও পাওয়া যায় না, মানে পিওর সুতির পাওয়া যায় না। তো এগুলো কিন্তু পিওর সুতির থাকে। তারপর আমি আমার টুকটাক জামা কাপড়গুলো ভাঁজ দিয়ে গুছিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু এরকমই ব্যবহার করে থাকি। আমি তো স্লিভলেস নাইটি পরি যেহেতু, তো আমার এই হাতাগুলো আমার বিভিন্ন কাজে লেগে যায়, ঠাকুরের আমি কাজে ব্যবহার করি। আর তারপর ওগুলো আমার খুবই খুবই কাজে দেয়। তোমরা কিন্তু অবশ্যই এরকম করতে পারো, ফেলো না। তারপর বাসি বিছানা সুন্দর করে ঝেড়ে পুছে নিয়ে এবার সোজা চলে যাব ঘর মুছে স্নান করতে।
আজকের মতন সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এখন খাওয়া দাওয়া করে এই যে বসলাম, বাবা মানে আর ভাল লাগছে না, শরীরটা এখন কোনো এনার্জি নেই, এখন একটু রেস্ট নেব, তারপর আবার যাব পড়াতে। আর কালকে করেছিলাম, গতকাল চুলে শ্যাম্পু করেছিলাম, ভাবছি চুলটা একটু তেল দেবো। চুলটা না বেশ রাফ হয়ে গেছে, কীরকম জানি একটা বেশ হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করলাম, করে এখন বসে আছি। আর কি কি রান্না করলাম আজকে না সকালবেলা তোমাদের সাথে পুরো ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি রান্নার, বিশ্বাস করো ভীষণ তাড়াহুড়ো বেঁধে গেছিলো, ভীষণ তাড়াহুড়ো বেঁধে গেছিলো। আর কাল রাতে শুতে না অনেকটা লেট হয়ে গেছিলো, দুটো বেজে গিয়েছিলো। কালকে তোমাদের দাদাভাই এসছে রাত্রিবেলা সাড়ে বারোটার সময়, মানে ওর আসতে কালকে ভীষণ দেরি হয়ে গেছিলো, কারণ ও যেখানে কাজ করে সেখানটায় গৃহপ্রবেশ ছিল, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। মানে যেখানটা কাজ করে ওখানে গৃহপ্রবেশের পুজো টুজো ছিল, খাওয়া দাওয়া ছিল, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। সাড়ে বারোটার সময় এসছে, হ্যাঁ বারোটা পঁচিশের সময় এসছে। তারপর আমরা খাওয়া দাওয়া করেছি দুজনে মিলে একসাথে, খাওয়া দাওয়া করতে করতে এই করতে করতে তো আর শুলেই তো সাথে সাথে ঘুম আসে না, মানে শুতে শুতে দুটো বেজে গেছে। আর সকালবেলা উঠতেও ভীষণ দেরি হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছিলো, সাড়ে নটা পৌনে দশটা প্রায় বেজে গেছিলো। তারপরে এই যে রান্না বান্না করতে করতে, আর আজকে করেছিলাম একদম সিম্পল রান্না করেছিলাম, লাউ গাছের লাউ করেছিলাম, লাউ ঘন্ট করেছিলাম, ওই লাউয়ের ছেঁচকি করেছিলাম, সরি লাউয়ের ছেঁচকি করেছিলাম বড়ি দিয়ে, আর করেছিলাম কাতলা মাছের কালিয়া করেছিলাম পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে, তো এটাই করেছিলাম, আর কিছু করিনি, একদম সিম্পল রান্না করেছিলাম। আর গাছে তো আর লাউ নেই, মানে এই গাছের লাউ যেটা ছিল, আর প্রচুর লাউ পড়ছে জানো তো, সব মানে তোমাদের দেখিয়েছি ধরে ধরে সব নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রথমে স্নান টান করলাম, করে পুজো টুজো দিলাম, দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর এই যে এসছি এখন রেস্ট নেবো।
আর কালকে না আমাদের এখানে ঝিরিফোঁটা বৃষ্টি পড়েছিল রাতের দিকে, ওই জন্য না একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু গাটা বেশ টান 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 ধরছে জানো তো। দুদিন একটু গাটা টান টান ধরা বন্ধ হয়ে গেছিলো, আবার টান টান ধরছে। তো এখন একটুখানি হালকা করে একটু বডি অয়েল তেল মেখে নেবো, মেখে একটু রেস্ট নেবো। আর দেখো এই নাইটিটা আমার নতুন নাইটি, আগে আমি পরেছি দু চারবার, ঠিক আছে, দু চারবার পরেছি এই যে। তো ওই দু চারবার পরার পর পরেছি, মোটামুটি চার পাঁচবার পরেছি, ভুল বললাম দু চারবার না। তো তোমাদেরকে তো বললাম এই নাইটির যে হাতার কাপড় থাকে, এই কাপড় দিয়ে কত কাজে লাগে, আর সেটা তোমাকে দেখালামও আর বললামও। তো যাই হোক আবার বলে দিচ্ছি, ওই নাইটির হাতার কাপড় দিয়ে আমি তো ঠাকুরকে স্নান করাই, ঠাকুর পরিষ্কার পরিচ্ছন্ন করি, মানে নতুন কাপড় থাকে তো বেশ অনেক কাজে দেয়। আর ছোটো ছোটো ঠাকুরের কাপড়ের টুকরো অনেক দাম নিয়ে নেয়, ওগুলো আমি ফেলি না, ওগুলো ওরকমভাবেই আমি ব্যবহার করি। তোমরাও চাইলে বাড়িতে কিন্তু ওরকমভাবে ব্যবহার করতে পারো, অনেক কাজে দেবে। নাইটির হাতা বলো, কোনো কুর্তির ধরো আমি হাতা বানালাম না, সেই হাতাটার কাজে লাগিয়ে দিই ঠাকুরের, অনেক কাজে লেগে যায় আমার। তো চলো এখন আর বেশি কথা বলছি না, এখন একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ঘড়ির কাঁটায় বাজে ঠিক রাত নটা, আর আমি একেবারে ফুচকার দোকান থেকে ভিডিও ক্লিপ করে তোমাদের সাথে শেয়ার করছি। আর ইনি হচ্ছে মনোজদা, যিনি ফুচকা বিক্রি করছেন। তাই এনার দোকানে প্রচুর লাইন পড়ে আর প্রচুর ফেমাস ফুচকা এনার। আর আমিও সেই লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর গরম পড়ে গেছে তাই মনটা খুব ফুচকা ফুচকা করছে। চলো বন্ধুরা, আমি ফুচকাটা খাই, তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।